ওই বেটা, বেটা প্রত্যেক দিন পড়া ভাল লাগে, কালকা লইস পড়া বাদ দা আতা ফল কাটতে যাবো।
লই যাও নি কালকা হেলালপুর হইতে যাম না বেটা।
ওর পড়া ভাল লাগে না, ললো
পড়া ভাই এমনি যাম না, ভালো লাগে না।
আর গলা কি পড়া দেয় রে বেটা।
হ বেটা,
ওই বেটা কালকা না বেটা বুদ্ধি করলাম পড়তে যাম না,
হ বেটা, কালকে না বেটা কইলাম হিলালতে যাম না পড়তে, উঠে রইতে।
তেল ল যাই বাগানে যাই।
ওই বেটা হইছে আতা ফল গাছ বেটা হইছে।
ও বেটা
হ্যাঁ রে আজকে যাই তো।
স্বপ্ন তুই না কালকা না কইলি গাছ উঠবি, উঠ। কিরে তুই এত তাড়াতাড়ি গাছ উঠলি কেন? আচ্ছা তাহলে পার।
রিফাত রে একটু আহি আমি।
তাহলে যা, আমি দেখি পারছি না। এটা তো স্বপ্ন হইতে পারে না, নিঃসন্দেহে অন্য কিছু।
কে রিফাত?
কি হয়েছে?
স্বপ্ন আজকে পড়তে যায়নি তোর লগে? ওর তো পাইতাছি না। 4টা বাজে এলো, 12টা বাজে পড়তে গেছে।
আমি তো আজকে যাইনি পড়তে।
তাহলে কই গেল? আর তো পাইতাছি না।
স্বপ্ন।